দুনিয়াতে দেখবেন টাকা হইলে মাতবর কিনা যায়, দুনিয়াতে টাকা হইলে কালো পোশাক পরা উকিল কিনা যায়, কিন্তু ময়দানে মাহাশারাতে সেখানে টাকার কোনো প্রয়োজন হবে না। সেখানে ভিক্ষুকের মতন রাজা বাদশারা দাঁড়ায় থাকবো, ফেরাউন খাড়ায় থাকবো, নমরুদ তো দাঁড়ায় থাকবো, ফেরাউন নিচের দিকে মাথাটা দিয়া দাঁড়ায় থাকবো লজ্জা, নমরুদ মাথাটা নিচের দিকে দিয়া দাঁড়ায় থাকবো লজ্জা, আবু জেহেল, আবু লাহাব, উতবা সাইবা সেদিন দাঁড়ায় থাকবে মাথাটা নিচা। কিন্তু দুনিয়াতে মাথা উঁচু কইরা ঘুরছ, ময়দানে মাহাশরাতে মাথা উঁচু করার ক্ষমতা তোমাদের থাকবে না। ও মুক্তাবাসী, মুক্তাগাছারবাসীরা, আপনাদেরকে বলিষ্ঠ কণ্ঠে জানিয়ে দিতে চাই, দুনিয়াতে নামাজ পড়েন না ঠিক আছে, রোজা রাখেন না ঠিক আছে, আপনি পাপ করতেছেন, হয়তো মসজিদের ইমাম, মসজিদের আলেম যিনি রয়েছেন তার পিছনে হয়তো মাঝে মাঝে ইক্তেদা করেন, তিনি কিন্তু আপনার নেতা। এই ইমাম সাহেবকে যখন আপনার বিবাহ দাম্পত্য জীবন শুরু হয়েছে তখন এই আলেমের দরকার হয়েছে, ঠিক কিনা বলেন? যখন বিবাহ শাদী পড়াবেন তখন গিয়ে আলেমরা ডাক দেন, হুজুর বিবাহটা পড়াই দিয়া যান। যদি এই আলেম বিবাহ না পড়াইতো তাহলে তোমার দাম্পত্য জীবন হতো অবৈধ। যদি আলেম তোমার বিয়ে না পড়াইতো তাহলে তোমার দাম্পত্য জীবনে যে সন্তান হইতো ওই সন্তান হইতো জারদ সন্তান। সকলে আমার সাথে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সকলে দুরূদ পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভূমিকা খুতবা পাঠ করলাম না, সময় খুবই সংক্ষেপ।
আমরা সেই ঢাকা থেকে আসছি, আপনারা তো মুক্তাগাছার মানুষ, প্রতিদিন হয়তো আপনাদের সাথে দেখাও হয় না, তো মেহমান হিসেবে আসছি। অল্প কিছু কথা বলবো, শুনতে রাজি আছেন তো ইনশাল্লাহ? আমি শুনছি মুক্তাগাছার মানুষ অনেক ধর্মপ্রিয় মানুষ, এদের মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সাহস আছে, জবানও আলহামদুলিল্লাহ অনেক টাটকা। তো ইনশাল্লাহ আসছি যেহেতু একটু শুইনা যাই। আবার মুক্তাগাছার মুন্ডা পুরা বাংলাদেশে বিখ্যাত, ঠিক কিনা বলেন? তো জবানটা তো একটু দেখাই দিবেন। ও ঢাকার মানুষ আসছেন, ছোট মানুষ, জবানটা একটু দেখা যান, মুক্তাগাছার মানুষরা একটু চিনা যান। মুক্তাগাছার মানুষ কিন্তু নড়বড়ে না, ঠিক কিনা বলেন? একটু জোরে কন, ঠিক কিনা? হ্যাঁ। মেরে মুহতারাম ভাইও, আমরা সবাই সবার সাথে কথা বলি, প্রতিনিয়ত সেকেন্ডে সেকেন্ডে কথা বলতেছি। মওলা পাক রব্বুল আলামিনও আমাদের সাথে কথা বলেন, প্রতিদিন আমাদের সাথে আল্লাহ পাক কথা বলেন, কিন্তু কেউ কথা বুঝতে পারে, কেউ কথা বুঝতে পারে না। এই যে নামাজে দাঁড়াই, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই যে তেলাওয়াত করি, তেলাওয়াতের মধ্যে যখন মাওলা পাকের শুকরিয়া আদায় করি, তখন আল্লাহ তাআলা বান্দার শুকরিয়ার জবাব দিতে থাকে। এটা যারা বুঝে তারাই বুঝতে পারবে। মুক্তাগাছার মানুষ নামাজের মধ্যে যখন দাঁড়াই, তখন কার সামনে দাঁড়াই? জবান খুলে বলেন, কার সামনে দাঁড়াই? হয় নাই, হয় নাই, আরো জোরে বলেন, কার সামনে দাঁড়াই? আল্লাহর সামনে। আল্লাহর সামনে দাঁড়ান। আল্লাহর সামনে দাঁড়াইতে হলে কিভাবে দাঁড়াইতে হবে? ওইভাবে দাঁড়াইতে হবে। আপনি তো নেতার সামনে গেছেন, নেতার সামনে যায় মাথাটা ঝুঁকায়া দেন, নড়চড় নড়চড় করেন না, খুব সাবধানভাবে থাকেন, কারণ নেতাই যদি একটু অসন্তুষ্ট হয়ে যায়। আমি হেফাজতের মামলা খাইলাম দুই হাজার একুশ সালে। মামলা খাওয়ার পরে আদালতে নিচে যখন জজের সামনে আমার উপস্থিত করা হলো, তখন আমার শরীরটা জীবনের প্রথম তো একটু ঝাঁকুনি মারতেছে।
আমি নিজেরে বললাম, তুই সামান্য একটা জজের সামনে দাঁড়ায় শরীর ঝাঁকুনি দেস, কিয়ামতের মাঠে যখন তোর আল্লাহর সামনে তুই দাঁড়াবি তখন তোর অবস্থাটা কি হবে? দুনিয়াতে যদি এই অবস্থা হয়, আল্লাহর সামনে যখন দাঁড়াবো তখন আমার অবস্থাটা কি হবে? এত নির্যাতন, এত জুলুম। জজের সামনে আমার ফাইল পেশ করা হলো মামলার, চোখ দিয়া চায়াও দেখলো না, ফালাইয়া দিছে ঢিলাদা। একজন আলেম শুধু শুনেছে হেফাজতের মামলা, ফাইল ঢিলাদা ফালাই দিছে চোখের সামনে। আল্লাহর আদালতে তোমাকেও দাঁড়াতে হবে। জবান খুলে বলেন, সেদিন সেদিন উপর মহলের কথায় কোনো কাজ হবে না, সেদিন দুর্নীতির কোনো কাজ হবে না, সেদিন উকিল থাকবে, সেদিন বিচারক থাকবে, সেদিন দুনিয়ার মতো উকিল থাকবে না যারা টাকার বিনিময়ে একজন ন্যায় বিচারক হয়ে অন্যায় কাজ করেছেন। সেদিন আদালতে এমন একজন থাকবেন যিনি হলেন আল্লাহ। তার সামনে কোনো দুর্নীতি নাই, তার সামনে কোনো জুলুম নাই, তার সামনে কোনো অত্যাচার নাই। সেদিন হিসাব পই পই করে প্রত্যেকটা সেকেন্ডের হিসাব, প্রত্যেকটা মিনিটের হিসাব, প্রত্যেকটা ঘন্টার হিসাব, প্রত্যেকটা সপ্তাহের হিসাব, যেই পরিমাণ আলেম ওলামাদের উপর জুলুম নির্যাতন করা হয়েছে, সেদিন কিয়ামতের মাঠে তোমাদের মতো উকিলদের, তোমাদের মতো বিচারকদের আল্লাহ পই পই করে বুঝিয়ে দিবে। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। সূরাতুত তিনের মধ্যে মাওলা পাক বলেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহর চাইতে ন্যায় বিচারক আর কে হইতে পারে? পৃথিবীর কেউ হইতে পারে না। দুনিয়ার জমিনে দেখবেন টাকা হইলে জজ কিনা যায়, কথা কয় না। দুনিয়াতে দেখবেন টাকা হইলে মাতবর কিনা যায়, দুনিয়াতে টাকা হইলে কালো পোশাক পরা উকিল কিনা যায়, কিন্তু ময়দানে মাহাশারাতে সেখানে টাকার কোনো প্রয়োজন হবে না।
সেখানে ভিক্ষুকের মতন রাজা বাদশারা দাঁড়ায় থাকবো, ফেরাউন খাড়ায় থাকবো, নমরুদ তো দাঁড়ায় থাকবো, ফেরাউন নিচের দিকে মাথাটা দিয়া দাঁড়ায় থাকবো লজ্জা, নমরুদ মাথাটা নিচের দিকে দিয়া দাঁড়ায় থাকবো লজ্জা, আবু জেহেল, আবু লাহাব, উতবা সাইবা সেদিন দাঁড়ায় থাকবে মাথাটা নিচা। কিন্তু দুনিয়াতে মাথা উঁচু কইরা ঘুরছ, ময়দানে মাহাশরাতে মাথা উঁচু করার ক্ষমতা তোমাদের থাকবে না। আমি কয়েকদিন আগে দেখলাম, বাহা মামলার আসামি যারা সারা বছর দুর্নীতি করছে, মানুষের উপর জুলুম করেছে, দেশের টাকা লুট করে বিদেশে নিয়া বাড়ি বানায়া এসির মধ্যে ঘুমাইছে, এখনো ঘুমায়, এদেরকে মামলা দিয়া যখন আদালতে ওঠানো হয়, যেন শ্বশুর বাড়ি গেছে বেড়াইতে আর মামুর বাড়ি গেছে শীতের দিনে তেলের পিঠা খাইতে, ঠিক কিনা বলেন? কিন্তু যেদিন আলেমদেরকে রমজান মাসে ধরা হয়েছিল, মনে আছে আপনাদের? আহ, সেহরি খাবে, সেহরির আগে ধরছে তো ধরছে, হাতের ভিতরে হাত করা লাগায়া, পায়ের ভিতরে বেরি লাগায়া, মাথার ভিতরে হেলমেট লাগায়া, তারপরে রাস্তা দিয়ে হাঁটায়া হাঁটায়া আদালতে নিয়ে গেছে। এদেশের আলেম ওলামার মর্যাদা বুঝলেন না। যদি আলেম ওলামার মর্যাদা বুঝতেন, এই অধপতন দেখতে হইতো না, ঠিক কিনা বলেন? মেরে মুহতারাম ভাইও, ও মুক্তাবাসী, মুক্তাগাছারবাসীরা, আপনাদেরকে বলিষ্ঠ কণ্ঠে জানিয়ে দিতে চাই, দুনিয়াতে নামাজ পড়েন না ঠিক আছে, রোজা রাখেন না ঠিক আছে, আপনি পাপ করতেছেন, হয়তো মসজিদের ইমাম, মসজিদের আলেম যিনি রয়েছেন তার পিছনে হয়তো মাঝে মাঝে ইক্তেদা করেন, তিনি কিন্তু আপনার নেতা। এই ইমাম সাহেবকে যখন আপনার বিবাহ দাম্পত্য জীবন শুরু হয়েছে, তখন এই আলেমের দরকার হয়েছে, ঠিক কিনা বলেন? যখন বিবাহ শাদী পড়াবেন তখন গিয়ে আলেমরা ডাক দেন, হুজুর বিবাহটা পড়াই দিয়া যান। যদি এই আলেম বিবাহ না পড়াইতো তাহলে তোমার দাম্পত্য জীবন হতো অবৈধ।
যদি আলেম তোমার বিয়ে না পড়াইতো তাহলে তোমার দাম্পত্য জীবনে যে সন্তান হইতো ওই সন্তান হইতো জারদ সন্তান। ঠিক কিনা বলেন? বিয়ের সময় আলেম লাগে, হুজুর লাগে। নাতি হইছে, হুজুর রাতের বেলা ঘুমাইছে, গভীর রাতে নাতি হইছে, হুজুর জি আমি সভাপতি সাহেব, জি সভাপতি সাহেব। কয় নাতি হইছে আজানটা একটু দিয়া যান। নাতি হয়েছে আজানটা কি করেন? দিয়া যান। বেচারা আলেম রাতের ঘুম হারাম কইরা সভাপতির ডাকে সারা দিয়া তার নাতির ডান কানে আজান, বাম কানে একামত দেওয়ার জন্য চলে গেছে। কারণ ইমাম সাহেবের একটা চিন্তা ফিকির, যদি আমি আজকে সভাপতির ডাকে না যাই কালকে সকালবেলা আর ফজরে নামাজ পড়ার লাগতো না। ঠিক কিনা বলেন? বেচারা ভয়ে চলে গেছে আজান একামত দিতে। তখনও আলেম লাগে। আবার যখন দেখবেন বান্দাটা মরে গেছে, মৃত্যু শয্যায় শায়িত, ওই মৃত্যুর শয্যায় শায়িত থাকা অবস্থায় তখন দেখবেন ইমাম সাহেব ডাকে, ও ইমাম সাহেব একটু এদিকে আয়েন। কয় কি? কয় আমার বাবা তো মৃত্যু শয্যায়, একটু সূরা ইয়াসিনটা তেলাওয়াত কইরা দিয়া যান। হুজুর আমার বাবা মৃত্যু শয্যায় শায়িত, জীবনে নামাজ পড়তে পারে নাই, জীবনে হজ করতে পারে নাই, যাকাত দিতে পারে নাই, ইবাদত বন্দিগি করতে পারে নাই। আজকে আমার বাবা খাটের মধ্যে প্রস্রাব করে, খাটের মধ্যে বিছানার মধ্যে পায়খানা করে। ও হুজুর একটু আইসা যদি তওবাটা পড়াই দিয়া যাইতেন, যদি তওবা ছাড়া আমার বাবা মইরা যায় তাইরে কবরের মধ্যে বিশাল আযাবের সম্মুখীন হবে। ও হুজুর একটু তওবা করিয়া কবরের আযাব থেকে আমার বাবারে একটু বাঁচায়া দেন। তখনও হুজুরের দরকার, ঠিক কিনা বলেন? আবার দেখবেন খাটটা লয়ে যায়, ধোয়ানের মানুষ পায় না। হুজুর মুসলমান শরিয়াতে কিভাবে ধোয়ায় একটু বুঝাইয়া দেন। কয় কিনা? আর জোরে কোন কয় কিনা বলে। কবরের মধ্যে নামাবে, কেউ নামাইতে যায় না। ও ইমাম সাহেব ভয় লাগে, একটু দয়া কইরা যদি আমার বাবার লাশটা কবরে নামাইয়া দিতেন। হুজুরে গোসল করায়, হুজুরে তোমার বিয়া পড়ায়, হুজুরে তোমার জানাজা পড়ায়, হুজুরে তোমারে ধোয়ায়, হুজুরে কবরস্থানে লয়ে যায়। তোমার সন্তানরা দাঁড়ায় থাকে, কবরে নামায় না। তোমার ভাই বেরাদাররা দাঁড়ায় থাকে, কবরে নামায় না। কবরের মধ্যে হুজুর নাই মা, ভয় ভীতি সব ত্যাগ কইরা তোমার সুন্দর কইরা শোয়াইয়া মাটিটা দিয়া দোয়া কইরা সেখান থেকে হুজুর আবার চইলা আসে।
ও মুক্তাগাছির বাসীরা, ও মুক্তাগাছার বাসীরা, সব কাজে যদি হুজুর লাগে তাইলে হুজুরদের সামনে কেন তোমরা চলে যাও? হ্যাঁ, সব কাজে যদি হুজুর লাগে হুজুরদের বিরুদ্ধে লাগেন কেন? হুজুরের আগে যাইব তো মরবো, হুজুরের আগে যাবে কথা কয় আমি বুঝাইতে পারি নাই। আচ্ছা, মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে লাশটা হুজুরের পিছে রাখে না সামনে রাখে? সামনে যখন গেছে, প্রধানমন্ত্রী হোক, মন্ত্রী হোক, এমপি হোক, চেয়ারম্যান হোক, মাতবর হোক, যখন মইরা গেছে তখন হুজুরের সামনে গেছে। কথা বলেন ঠিক কিনা? মরার আগ পর্যন্ত ফজরের সময় মসজিদে গেছে, ইমাম সাহেবের সামনে দাঁড়াইছে না পিছনে? জোরে কোন, পিছনে সামনে? জোহরের নামাজে গেছে, মুসল্লি ইমামের পিছনে দাঁড়াইছে না সামনে দাঁড়াইছে? আসরের সময় গেছে, সমস্ত দুনিয়ার মানুষরা ইমাম সাহেবের পিছনে দাঁড়ায় না সামনে দাঁড়ায়? মাগরিবের নামাজে গেছে, মুসল্লিরা এলাকার নেতা ফেতারা সামনে দাঁড়াইছে না পিছে দাঁড়াইছে? কিন্তু সারা দুনিয়ার মানুষ যখন মইরা যায় তখন ইমাম সাহেবের পিছনে দাঁড়ায় না সামনে দাঁড়ায়? মরলে সামনে যায়, জীবিত থাকায় অবস্থায় পিছনে আস। তো হুজুরের সামনে যাইবেন তো মরবেন, জীবিত থাকায় অবস্থায় মসজিদে যায় হুজুরের সামনে নেতাগিরি করতে যাইবেন তো মরবেন, কারণ তওবা কবুল হবে না। হুজুরের সাথে বেয়াদবি করবেন তো জীবন ধ্বংস হয়ে যাবে। হুজুরের সাথে বেয়াদবি করবেন, জোরে কন্যা করবেন, আলেম ওলামার সাথে বেয়াদবি করা যাবে? যাবে না। মেরে মোহতারাম ভাইও, তাহলে সব কাজে আলেম লাগে। সব কাজে কি লাগে? আলেম লাগে। অন আপনার সন্তান রে আলেম বানাইবেন না জালেম বানাইবেন? আচ্ছা, আলেম বানাইবেন না জালেম বানাইবেন? আলেম বানাইবেন কেরা কেরা হাত তুলি দেখি তো ইনশাল্লাহ। বলেন, আয় আল্লাহ, জীবনে বহু পাপ করেছি, নামাজ পড়তে পারি না, নামাজের মধ্যে তেলাওয়াত করতে পারি না, ও মাওলা রমজান মাসে রোজা রাখতে পারি না, আমি তো মূর্খ হইছি, কিন্তু আমার সন্তান, আমার নাতি নতকর, আমার বংশের কাউরে কোরআন থেকে বঞ্চিত রাখবো না।
আমিন। রাজি আছেন তো ইনশাল্লাহ? আরো জোরে বলেন, রাজি আছেন তো ইনশাল্লাহ? মেরে মুহতারাম ভাইও, আমার আলোচনা শেষ পর্যায়ে, আমি এখনই ছেড়ে দিব। তার আগে আপনাদের একটা মেসেজ দিতে চাই। মেসেজটা হলো, আপনারা নিশ্চয় কাদিয়ানি সম্পর্কে জানেন। কাদিয়ানি সম্পর্কে কে কে জানেন? হাত তুলেন তো দেখি। কাদিয়ানি অনেকেই জানেন না, হাত নামান। কাদিয়ানি হলো, এর প্রতিষ্ঠা হলো মির্জা গুলাম আহমদ কাদিয়ানি। এ ছিল একজন কাফের। এ কি ছিল? কাফের। এ কাফের এমন কাফের ছিল, নিজেকে প্রথম সারা দুনিয়ার মুজাদ্দিদ বলে ঘোষণা করে। তারপরে আস্তে আস্তে এমন একটা পর্যায়ে যায়, নিজেকে নবী পর্যন্ত দাবি করে ফেলায়। নাউজুবিল্লাহ বলে। আপনি মুক্তাগাছার বাসীরা শুনে রাখেন, হয়তো আপনাদের সাথে নামাজ পড়ে, হয়তো আপনাদের মতন টুপি পরছে, পরনে সুন্নতি লেবাস, কিন্তু মূলত কাদিয়ানি। আপনি নিজেও জানেন না। এই কাদিয়ানি ফিতনা সম্পর্কে আপনাদেরকে জানতে হবে। যেখানে কাদিয়ানি পাবেন সেখানে শক্ত হাতে তাদেরকে প্রতিরোধ করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নিজেকে নবী দাবি করলো, বলে আমি নবী। আপনাদের কাছে জানতে চাই, দুনিয়াতে কি আর কোন নবী আসবে? আসবে। আখিরি নবীকে মুহাম্মাদুর রসুলুল্লাহ, মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যাই হোক, এই কাদিয়ানি সম্পর্কে আমাদেরকে জানতে হবে। আর জানতে হলে এইটুকু বলবো, কাদিয়ানি হলো সম্প্রদায় একটা ফেতনাবাজ, নবীর দুশ্মন, রসুলের দুশ্মন। কারণ আমরা জানি, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ বলেন, খাতামুন নাবিয়্যিন হলো আমার হাবিবুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আর কোনো নবী আসবে না। নবুয়তের দরজা আল্লাহ বন্ধ করে দিয়েছেন। অতএব কেউ যদি নিজেকে নবী দাবি করে, বুঝতে হবে মানব সভ্যতার সবচাইতে চির দুশ্মন হলো ওই কুলাঙ্গার যে নিজেকে নবী দাবি করে। ঠিক কিনা বলেন? যে নিজেকে নবী দাবি করে ওর চাইতে কুলাঙ্গার পৃথিবীর বুকে আর কেউ হতে পারে না।
আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, যে নবীর দুশ্মন থাকবে ওর কোনো জন্ম পরিচয় নাই, যে নবীর দুশ্মন থাকবে ওর কোনো বংশীয় পরিচয় নাই, যে নবীর দুশ্মন থাকবে ওর কোনো পারিবারিক পরিচয় নাই, যে নবীর দুশ্মন হবে ওর কোনো দলীয় পরিচয় নাই, যে নবীর দুশ্মন হবে ওর কোনো সামাজিক পরিচয় নাই, যে নবীর দুশ্মন হবে ওর কোনো রাষ্ট্রীয় পরিচয় নাই, যে নবীর দুশ্মন হবে ওর কোনো আন্তর্জাতিক পরিচয় নাই, যে নবীর দুশ্মন ও আল্লাহর দুশ্মন, যে নবীর দুশ্মন সে রসুলের দুশ্মন, যে নবীর দুশ্মন ও কোরআনের দুশ্মন, যে নবীর দুশ্মন ও ইসলামের দুশ্মন, যে নবীর দুশ্মন ও মানব সভ্যতার দুশ্মন। নবীর দুশ্মনকে পৃথিবীর যেই প্রান্তে পাওয়া হবে আস্ত জমিনে পুঁতে ফেলা হবে, আস্ত জমিনে পুঁতে ফেলা হবে। ঠিক কিনা বলেন?
মেরে মোহতারাম ভাইও, আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই মাহফিলকে কবুল করে আমাদের সকলকেই ইসলামের পথে চলবার তৌফিক দান করুক। সবাই বলি আমিন।